হ্যাঁ জানি এটা শীতকাল না, তবুও সরপড়া মাছের ঝোল কি খেতে চাও? তো দেখে নাও ঝটপট এই রেসিপিটা। গরমকালে সেরকম করেই রান্না করব যাতে গরমকালে খেয়ে হজম হয়। দেখলে তেল ভালো করে গরম করে কাতলা মাছগুলো ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এটা কিন্তু কাতলা মাছ, লোকাল কাতলা বললো, তো নিয়ে চলে আসলাম আর কি। তারপর মাছটা ভেজে তুলে রেখেছিলাম। সেই মাছ ভাজার তেলেই অল্প সামান্য জিরা ফোড়ন দিলাম। আর আমি আলু বেশি দিইনি, একটা আলুকে, বড় আলুকে পাতলা পাতলা করে কেটে দিয়েছিলাম। তার মধ্যে নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ ওই তেলে ছিল, ওই জন্য না হলুদটা আর দিলাম না, দেখলাম বেশি হয়ে যাবে, মানে লাল হওয়ার মতন হলুদ তেলেই ছিল। দিয়ে ঢেকে সিদ্ধ করে নিলাম। তারপর সিদ্ধ হয়ে যাওয়ার পর আন্দাজ মতন হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটা করে নিয়ে চলে আসলাম। মশলাটা দেখলেই কত সামান্য পরিমাণে মশলা দিয়েছিলাম, এক ইঞ্চি মতন আদা আর এক চামচ মতন জিরা, ধনে এক চামচ মতন দিয়ে বেটে দিয়ে দিয়ে দিলাম আলুর মধ্যে। দেখো কষানো তো হয়ে গেল, দারুণ কষানো হয়ে গেছে। দেখো তেল ছেড়ে দিয়েছে মশলাটা দিয়ে। আর এদিকে আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে, দেখেছো তেল ছেড়ে দিয়েছে। তারপরে এবারে একটু জল দিয়ে দেবো, গরম জল হলে ভালোই হয়, গরম জল দিয়ে দেবে, নাহলে হাতের সামনে ঠান্ডা জল থাকলে ঠান্ডা জল দিয়ে দেবে, কিচ্ছু হবে না, টেস্টের কোনো তফাৎ হবে না। দিয়ে দেখো মাছগুলো ভেজে রেখেছিলাম বাটিতে, ঝোলটা টকবক করে ফুটবে, তারপর মাছগুলো দেবে। কাঁচা অবস্থায় যেন মাছগুলো দিও না, তাহলে টেস্টটা অন্যরকম হয়ে যাবে। দিয়ে দেখো মাছগুলো পুরো ভালো করে এপিট ওপিট করে ডোবালাম, ব্যাস রেডি আমার সরপড়া তরকারি। দেখো সর পড়েছে তো, আমি কিন্তু মিথ্যা বলিনি, দেখো সরপড়া তরকারি রেডি। চলো খেয়ে নাও ঝটপট।